আসসালামু আলাইকুম। আমি মোঃ মাহবুব আলম শিমুল, বর্তমানে ওয়ালটন গ্রুপে কর্মরত আছি। আমার বাবা মা মোহাম্মদ আব্দুল খালেক এবং শিউলি বেগম 2025 সালে হজের কার্যক্রম সম্পন্ন করেছেন। ওনারা As-Sunnah Travels মাধ্যমে হজের জন্য রেজিস্ট্রেশন করেছিলেন এবং As-Sunnah Travels সার্বিক তত্ত্বাবধানে পবিত্র কাজটি সম্পন্ন করেছেন। এই পবিত্র কাজটি মোটেও সহজ ছিল না। আমার বাবা হজের ফ্লাইট ছিল 13ই মে। ফ্লাইটের কিছুদিন আগে উনি অসুস্থ হয়, যার কারণে আমরা অনেকটা দ্বিধায় ছিলাম। তখন আমরা As-Sunnah Travels স্বত্বাধিকারী শফিক ভাইয়ের সাথে যোগাযোগ করি এবং উনি আমাদেরকে সার্বিকভাবে আশ্বস্ত করেন যে ইনশাল্লাহ কোনো ধরনের অসুবিধা হবে না, আল্লাহ তাআলার রহমতে ওনারা হজের কার্যক্রম সঠিকভাবে সম্পন্ন করতে পারবেন। উনি সঠিকভাবে হাঁটতে পারতেন না, হুইল চেয়ারের মাধ্যমে আমরা ওনাকে হজ ক্যাম্পে নিয়ে যাই এবং সকল কার্যক্রম শেষ করে হজের ফ্লাইটের জন্য অপেক্ষা করে 2টা 15 মিনিটে ফ্লাইট ছিল, তার আধা ঘন্টা আগে আমার বাবা আবার অসুস্থ হয়, যার কারণে ওই দিনের ফ্লাইটটি তিনি মিস করেন। পরবর্তীতে পারিবারিকভাবে সিদ্ধান্ত হয় যে আমার বাবার পরিবর্তে আমাকে হজে যাওয়ার জন্য। As-Sunnah Travels অনেক চেষ্টা করেছে আমার হজের কার্যক্রমের সম্পন্ন করার জন্য ভিসা প্রক্রিয়ার কাজ এগিয়ে নিতে, কিন্তু যেহেতু আমার বাবার ইমিগ্রেশন সম্পন্ন হয়েছিল, ওনার ভিসা প্রক্রিয়াটা অ্যাক্টিভ ছিল, যার কারণে আমার ভিসাটি হয়নি। পরবর্তীতে আমরা আমার বাবার চিকিৎসার মাধ্যমে উনি অনেকটাই সুস্থ হয় এবং হাঁটতে পারে। পরবর্তীতে আমরা সিদ্ধান্ত নেই যে উনি হজের জন্য যেতে পারেন। আমরা শফিক ভাইয়ের সাথে কন্টিনিউয়াসলি যোগাযোগ রাখি। ওনারা অনেক দৌড়াদৌড়ি করেছেন বাংলাদেশ অফিসে, বাংলাদেশ ইন্ডিয়া যতগুলা কাজ আছে সবগুলো কাজেই ওনারা অনেক আপ্রাণভাবে অক্লান্ত পরিশ্রম করেই সকল কার্যক্রম শেষ করে অবশেষে আল্লাহ তাআলার অশেষ রহমতে 30শে মে হজের কার্যক্রমের জন্য আবার সৌদি আরব গমন করেন। সৌদি আরব গমন করার পরের দিন উনি আবার অসুস্থ হন এবং শফিক ভাই, সোহাগ ভাই এবং আব্দুল্লাহ ভাই ওনারা অনেক দ্রুততম সময়ের মধ্যে হাসপাতালে ভর্তি করান। হজের 2 দিন আগে আবার উনি সুস্থ হন কিছুটা এবং হোটেলে ব্যাক করেন। তাওয়াফ, সাই, মিনাতে অবস্থান করা, আরাফার ময়দানে অবস্থান করা, মুজদালিফায় রাত্রি যাপন করা, সবকিছুতেই উনি সম্পন্ন করতে পেরেছিলেন। সোহাগ ভাই উনি সর্বসময়ে আব্বার সাথে ছিলেন। অনেক কষ্টকর ছিল সোহাগ ভাই, শফিক ভাই, আব্দুল্লাহ ভাই ওনাদের জন্য, যেহেতু হুইল চেয়ার ছাড়া উনি হাঁটতে পারতেন না এই হজের পুরো কার্যক্রমে। যাই হোক, আল্লাহ তাআলার অশেষ রহমতে তিনি হজের কার্যক্রম শেষ করার পরে আবার অসুস্থ হন, যার কারণে আবার তাকে হাসপাতালে ভর্তি করাতে হয়। ওনার ফিরতি ফ্লাইট ছিল 18ই জুন এবং ফিরতি ফ্লাইটের জন্য ওনার কিছু কাগজপত্র রিলেটেড জটিলতা হতে পারে আগে থেকেই ওনারা আশঙ্কা করেছিলেন এবং আগে থেকেই মেডিকেল ক্লিয়ারেন্সের জন্য বিমান কর্তৃপক্ষের সাথে প্রয়োজনীয় ডকুমেন্ট ওনারা সংগ্রহ করেছিলেন, অ্যাম্বুলেন্স ম্যানেজ করেছিলেন এবং এয়ারলাইন্সের সাথে যোগাযোগ করে বিজনেস ক্লাসের সিট অ্যারেঞ্জ করেছিলেন, যাতে কিছুটা আরামে ওনারা আবার বাংলাদেশে ব্যাক করতে পারেন। তো আমরা সর্বাঙ্গীনভাবে As-Sunnah Travels এই কার্যক্রমগুলাতে শুকরিয়া জ্ঞাপন করছি। ওনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার বাবা মার হজের পবিত্র কার্যক্রম শেষ করার জন্য সর্বাত্মকভাবে সহযোগিতা করেছেন। স্পেশালি সোহাগ ভাইয়ের কথা বলতেই হয়, উনি যেভাবে আমার বাবার তদারকি করেছেন পুরো হজের কার্যক্রমগুলোতে, সেটা আসলে আমরা দোয়া করি যাতে আল্লাহ তাআলা ওনাকে উত্তম নিয়ামত দান করেন। শফিক ভাই তথা As-Sunnah Travels সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং As-Sunnah Travels যেহেতু মানুষের পবিত্র ইচ্ছা, আমরা মুসলমান, আমাদের পবিত্র ইচ্ছা হজের জন্য কাজ করে থাকেন। আমি As-Sunnah Travels সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি।